কাঞ্চনকে বিয়ে করেই আক্ষেপের সুর শ্রীময়ীর গলায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ভ্যালেন্টাইন্স ডের দিনে শৈশাবুত করে বিয়ে করেছেন শ্রীময়ী আর কাঞ্চন মল্লিক। শ্রীময়ীকে সারপ্রাইজ দিয়েছেন কাঞ্চন, সে কথা আগে উল্লেখ করেছেন অভিনেত্রী। 6 মার্চ হতে চলেছে তাদের সামাজিক বিয়ে। তার আগেই সংবাদ মাধ্যমে মুখ খুললেন শ্রীময়ী চট্টরাজ। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে নিজের বিয়ে, প্রেম, ভালোবাসা সমস্ত অনুভূতিটাই জাহির করলেন অভিনেত্রী। জানালেন কেমন লাগছে তার। অভিনেত্রী জানিয়েছেন, এখনো অনুভব করতে পারছি না, মিস থেকে মিসেস হয়ে গিয়েছি। এদিন শুটিংয়ে গিয়েও বলেছিলাম একটা মিশ্র অনুভূতি হচ্ছে। এতদিনে একটা নিখাদ বন্ধুত্ব ছিল, এখন একটা দায়িত্ব একে অন্যকে ভালো রাখার। কতটা স্ত্রী হিসেবে বা প্রেমিকা হিসেবে সবটা সামলাতে পারবো জানি না, তবে আমি বলবো একে অপরের সঙ্গে বন্ধুত্বের সম্পর্কটা যেন বয়ে নিয়ে যেতে পারি, সম্পর্কের স্বচ্ছতা যেন থাকে, কোনো কিছু যেন লুকোতে না হয়, যা কিছু ঘটুক সবটাই যেন একে অপরের সঙ্গে কথা বলে সামলাতে পারি। অভিনেত্রীকে জিজ্ঞেস করা হয় এই সম্পর্কটা তার কাছে কতটা চ্যালেঞ্জিং। অভিনেত্রী জানিয়েছেন, আমার কাছে মানুষের কি রিয়াকশন সেটা নিয়ে কিছু বলার নেই। সোশ্যাল মিডিয়ায় যদি আজ থেকে 27 বছর আগে থাকতো তাহলে বোধহয় আমার জন্মের দিনেও বাবা মাকে নানান কুরুচিকর মন্তব্যের শিকার হতে হতো। প্রশ্ন উঠত, কেন ছেলে হলো, কেন মেয়ে হলো না? ঈশ্বরের আশীর্বাদে সেই সময় সোশ্যাল মিডিয়া ছিল না, আমি তাই সেসব নিয়ে খুব একটা ভাবিত নই। আমি আমার পরিবারের কাছের মানুষদের নিয়ে ভাবিত। যবে থেকে জানতে পেরেছি খুব ব্যক্তিগতই রেখেছি বিষয়টা, কারণ কোনো বছরই আমরা 14ই ফেব্রুয়ারি পালন করি না। সেদিন এরকম একটা সারপ্রাইজ জাস্ট ভাবা যায় না। আমার পরিবার এসেছিল এবং ওদের চোখে মুখে ফুটে উঠেছিল সেই ভালো লাগা। অনেক শুভেচ্ছা পেয়েছি। আমি মনে করি আমাদের ভালো থাকতে হবে। কেউ ভাবতে পারেন ও তো সিনেমা করে বা ও তো পার্টি করে, কিন্তু আসলে দিনের শেষে সকলেই পরিবারের কাছে বাধা। বন্ধুরা, অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের একটি আক্ষেপ রয়েছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, আমার একটাই শুধু আক্ষেপ আছে, ওকে যদি আর একটু আগে পেতাম জীবনটা অনেকখানি উপভোগ করতে পারতাম। আর যদি ওর বাড়িতে একজন অন্তত গার্জেন থাকতো। আমি বাড়িতে ঠাকুমা, দাদু সবাইকে দেখে বড় হয়েছি, কিন্তু ও একেবারেই একা। দাদা, বৌদি, দিদি সবাই আছে, কিন্তু মা বাবার জায়গাটা তো শ্রেষ্ঠ, তাই শ্বশুর শাশুড়িকে মিস করছি। শ্রীময়ী আর কাঞ্চনের মধ্যে বয়সের পার্থক্য প্রায় 27 বছরের। এ নিয়েও প্রশ্ন উঠেছে। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, আমি ছোটবেলা থেকেই ম্যাচিওর রিলেশনশিপে বিশ্বাসী। 6 প্যাক, 4 প্যাক বা চুলে স্পাইক করা কারোর সঙ্গে সম্পর্ক করতে চাইনি। আসলে বয়সের ব্যবধানে নিজেদের মধ্যে খুব ভালো বোঝাপড়া থাকে। পরিবারের ক্ষেত্রে এটা নিয়ে ভাবনা খুব স্বাভাবিক। এখন হয়তো কম বয়স বলে বুঝতে পারছি না, আগামী দিনে হয়তো বুঝতে পারবো, তবে কোনো আক্ষেপ নেই।
তৃতীয়বার বিয়ে করেছেন কাঞ্চন মল্লিক। বারবার এই কথা আসছে প্রকাশ্যে। এ বিষয়ে অভিনেত্রীর কোনো মাথা ব্যথা আছে? শ্রীময়ী জানিয়েছেন, সমাজের হয়তো খুব খিল্লি করতে ইচ্ছে করছে, কিন্তু যখন কোনো মানুষ সম্পর্ক গড়ে তখন তো ভাঙার জন্যে করে না। সকলেই নিজেদের সম্পর্ক বাঁচিয়ে রাখতে চায়। এবার কোনো সম্পর্ক টিকছে না মানে যে তারা খারাপ তা নয়, হয়তো অনেক কিছু ভেবেই তারা সিদ্ধান্ত নিয়েছেন বেরিয়ে আসার। অনেক মানুষই দু তিনটে বিয়ে করে থাকেন। আমি বা আমার পরিবারের অতীত নিয়ে চর্চা করাটা আমি একেবারেই পছন্দ করি না। এটা আমার সঙ্গেও হতে পারে। মানুষটা তো তুচ্ছ নয়, নতুনভাবে শুরু করেছি। আমার কাছে তৃতীয়বার চতুর্থবার কোনো ব্যাপারই না। শ্রীময়ীকে দেখা গিয়েছে বহুবার কাঞ্চনকে দাদা বলে সম্বোধন করতে। এবার কাঞ্চনের সঙ্গে বিয়ে করেছেন। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, বয়সে বড় কোনো মানুষকে তো দাদা বলেই ডাকবো। দীর্ঘ বছর ধরে যাকে চিনি, তাহলে তো এই প্রশ্নটা উঠতে পারে বিয়ে করলাম না কেন? এত কাটাছেঁড়া হয়েছে সম্পর্ক নিয়ে। আমি কিন্তু আজও বলবো ও আমার মেন্টর। আমি সম্পর্ক করেছি বা বর বলে এই নয় যে অমান্য করব। সে তো একজন ভালো শিল্পী। ডেস্টিনিকে মুছে ফেলা যায় না। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, চাই বা না চাই, যেদিন হওয়ার সেদিনই হবে। একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, এভাবে হঠাৎ বিয়ে বা যে কোনো সিদ্ধান্ত নিয়েই ভাবতে হয়। চারদিকে এত বিয়ে ভাঙা, তারপর এত গুজব কাটাছেঁড়া, তখন ঠিক করি বিয়ে করলে এটাই। কাঞ্চন প্রপোজাল দিতেই রাজি হয়ে যায়। কাঞ্চন আর শ্রীময়ী খুব শীঘ্রই সামাজিক বিয়ে করতে চলেছেন। আমরা আগেই জানিয়েছি 6 মার্চ বিয়ের পিঁড়িতে বসবেন কাঞ্চন আর শ্রীময়ী চট্টরাজ। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।